সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসলাম চিপ রেট ডিসকাউন্ট শপে। এটা হচ্ছে আপনাদের বিশ্বস্ত একটা শপ, যেখান থেকে আপনারা বিদেশি চায়না নামি দামি ব্র্যান্ডের জুতাগুলো কিন্তু অর্ধেক দামে আপনারা পাইকারি কিনতে পারবেন। যারা শোরুমের জন্য নেবেন, ব্যবসার জন্য নেবেন, তারাই কিন্তু আজকের ভিডিওটা দেখবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমার সঙ্গে রয়েছে এই শপ থেকে শপের ওনার শফিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই। এখানে আসলে ভালো লাগে ভাই, এত এত কালেকশন, এগুলা কি সব ঈদ কালেকশন ভাই?
জি ভাই, সব ঈদ কালেকশন ইনশাআল্লাহ।
একদম ঈদের ধামাকা অফারে দিবেন তো ভাই?
জি ইনশাআল্লাহ, ঈদের ধামাকা, রমজান ঈদের ধামাকা অফার পেয়ে যাবে
ভাই আজকে যেই দামে পাবে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ইনশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ভাইয়া কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ডিসকাউন্টে জুতাগুলো পাইতে হলে চিপ রেট ডিসকাউন্ট শপের এই শোরুমটা পাইতে হলে ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে একটা দেওয়াল আছে, দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, 146/2 দোকানের নাম।
আচ্ছা, 146/2 দোকানের নাম্বার নাকি?
জি জি
সরাসরি চলে আসবেন, আর আসতে না পারলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন, বিস্তারিত প্রতিনিধি আপনাদেরকে উত্তর দিবে নাকি ভাইয়া?
জি জি ইনশাআল্লাহ। জি
তো ইনশাল্লাহ শুরুতে একটু দেখানোর চেষ্টা করেন আজকে।
ভাই, আমি হচ্ছে কম দামি মাল কম দামে বেচি না, দামি মাল কম দামে বিক্রি করি।
জি,
বিদেশি মাল, 100% অথেন্টিক মাল, নতুন মাল, China fitting, China meter, China box, এই মালগুলো আমি হচ্ছে কম দামে বিক্রি করে থাকি। এখানে অনেকগুলো লটের স্যাম্পল, এখানে অনেকগুলো শিপমেন্ট আমার গোডাউনে চলে আসছে, এই মালগুলোর স্যাম্পলগুলো এখানে। তো এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাগুলা, এই জুতাগুলো মার্কেটে 800 টাকার উপরে, 800-900 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছ থেকে এই জুতাগুলো 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে ভাই, 600 টাকা তো কমে পেয়ে যাবে।
600 টাকার চেয়েও কমে। কত ভাই? 400 টাকা দিবেন ভাই?
অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না, এগুলো 600 টাকার চেয়ে কমে 550 টাকার ভিতরে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম পাইকারি যারা নেবেন।
তারপরে এই যে দেখতে পাইতেছেন, এই যে জুতাগুলা দেখতে পাইতেছেন, এই জুতাগুলা মার্কেটে পাইকারি বিক্রি করে আপনি হচ্ছে হলো 800-900 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। Original China fitting, China meter, China সব কিছু। এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলা, এগুলো আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। দেখেন স্ক্রিনশটে যোগাযোগ করবেন, সাহেবগঞ্জ 3136 গ্রুপ এবং China fitting, China meter, China সব কিছু কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। দেখেন পিছনে বাবুল দেওয়া, পাথরের স্টোনের গর্জিয়াস কাজ করা, অনেক চমৎকার, রাফ টাফ ইউজ করতে পারবে, মেয়েদের অনেক রানিং এবং কমফোর্টেবল যে জুতাগুলো পেয়ে যাবে 600 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারিতে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই জুতারও অরিজিনাল চায়না, এই জুতারও আমার কাছে এরকম এবার 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই জুতাটা দেখতেছেন ভাই, এই জুতাটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অনেক সুন্দর একটা অ্যালবার্ট জুতা, China, China fitting, China meter, China সবকিছু।
Albert
পাইকারি মার্কেটে পাইকারি হচ্ছে 1300 টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 1300 টাকা, আমার কাছ থেকে 900 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার, অনেক হালকা এই অ্যালবার্টগুলো স্ক্রিনশটে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে 900 টাকার চেয়ে কমে, কম প্রাইসে আমার কাছ থেকে তারা পাইকারি নিতে পারবে। China fitting, China meter, China সবকিছু অনেক চমৎকার এই জুতাগুলা আমার কাছ থেকে 900 টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
ভাইয়া সাইজ হবে অ্যাভেলেবেল আছে তো?
31-36 সাইজ অ্যাভেলেবেল, না না সাইজ হলো 40 থেকে 36 থেকে 40।
36 থেকে 40।
হ্যাঁ, এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা নিচে সোলে কিন্তু 100% ক্রেপ সোল, 100% crepe sole, China fitting, China meter, China সব কিছু। অনেক চমৎকার জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 600 টাকার চেয়েও কমে পাইকারিতে পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা দেখেন, এখানে দেখেন, দেখতে পাইতেছেন এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি আছে, নিচে সোলটা গ্লাসিল, এগুলো 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছ থেকে এগুলো 600 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই দেখতেছেন এই জুতাটা অনেক চমৎকার একটা জুতা, পাইকারি মার্কেটে পাইকারি আছে প্রায় 1500 টাকার উপরে পাইকারি। আমার কাছ থেকে পাইকারি এগুলো 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।